গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ আ উ আ উ আ উ আ উ।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
dusthu kokil ডাকে রে কুকু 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 কুকু।
এদিকে কোটা আন্দোলনের পর এবার মাঠে নেমেছেন অভিনেত্রী অপু বিশ্বাস।
dusthu kokil ডাকে রে কুকু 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 কুকু।
হ্যাঁ দর্শক, আপনি ঠিক শুনছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়াতে সেই আনন্দ ভাগাভাগি করতে dusthu kokil গানে ডান্স করে আবারও আলোচনায় জড়ান এই অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এমন মারাত্মক ডান্স দেখে বাংলাদেশের কিছু শিক্ষার্থী বলছে, যুদ্ধ করলাম আমরা, রক্ত দিলাম আমরা, আর এখন ফাঁকা মাঠে গোল দিচ্ছে অপু বিশ্বাস। কোটা আন্দোলন ঘিরে কোথাও দেখা যায়নি এই অভিনেত্রীকে। হঠাৎ করে shakib khan এর dusthu kokil গানে মেজে উঠেছে এই মারাত্মক অভিনেত্রী।
dusthu kokil ডাকে রে কুকু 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 কুকু।
ধারণা করা যাচ্ছে shakib khan এর তুফান 2 সিনেমায় থাকতে পারে অপু বিশ্বাস। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই নতুন স্বাধীন দেশে যুদ্ধ না করেও আজ দেশের মানুষকে বিনোদন দেওয়া এই অভিনেত্রীর জন্য আপনার কিছু বলার থাকলে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
dusthu kokil ডাকে রে কুকু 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 কুকু।